কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। Mihran learning academy সবসময় আপনাদের সাথে নতুন নতুন তথ্য নিয়ে, নতুন নতুন আপডেট নিয়ে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করবেন, যাতে সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে। এপ্রিলের বেতন নিয়ে আগাম প্রস্তুতি ইএমআইএসএল এর। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসের বেতন এবং অন্যান্য ভাতা নিয়ে অনেক জলগোলা হয়েছে। আর সামনের এপ্রিলের বেতন নিয়ে আগাম প্রস্তুতি ইএমএসএল কী কী প্রস্তুতি নিচ্ছে আমরা চলেন দেখে আসি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করতে আগাম প্রস্তুতি নিচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system E M I S L. অর্থাৎ এপ্রিল মাসের বেতন যাতে, যেহেতু কিছুদিন আগে ঈদুল ফিতরের বোনাস নিয়ে অনেক কিছু হয়েছে, অনেক নাটক হয়েছে, এজন্য পূর্ব প্রস্তুতি হিসেবে এপ্রিল মাসের বেতনের জন্য কিভাবে তাড়াতাড়ি দেওয়া যায় সেজন্য আগাম প্রস্তুতি নিচ্ছে ইএমআইএসএল। এপ্রিলের শুরুর দিকে যেন তারা বেতন অর্থ তুলতে পারেন সেজন্য আগাম প্রস্তুতি বলে জানা গেছে। বুধবার ইএমআইএসএল এর senior system system analyst Khandakar Azizur Rahman বলেন, এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার কাজ শুরু হয়েছে। এজন্য চলতি মার্চ মাসেই বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানোর চেষ্টা চলছে। আশা করছি এপ্রিলের বেতন দ্রুত ছাড় করতে পারবো। অর্থাৎ এপ্রিলের প্রথম সপ্তাহে যাতে বেতন দেওয়া যায় সেজন্য তাদের কাজ শুরু করে দেওয়া হয়েছে। আর চলতি মার্চ মাসেই, অর্থাৎ এই মাসেই এপ্রিল মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হবে। ইএসএল এর একটি সূত্র জানিয়েছে, মৃত্যু, অবসর এবং ট্রান্সফারজনিত কারণে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠাতে কিছুটা বিলম্ব হচ্ছে। বিষয়টি সমাধানের জন্য প্রতিষ্ঠান প্রধানদের কাছে কতজন শিক্ষক কর্মচারীকে বেতন দিতে হবে সে তথ্য নেওয়া হবে। অর্থাৎ যেহেতু মৃত্যু, কেউ ট্রান্সফার, কেউ অবসর যাচ্ছেন, এই জন্য প্রতি মাসে কতজনকে বেতন দিতে হবে এই এই সংখ্যাটা বের করার জন্য একটু বিলম্ব হচ্ছে। আর এই বিষয়টি সমাধানের জন্য প্রতিষ্ঠান প্রধানদের কাছে কতজন শিক্ষক কর্মচারীকে বেতন দিতে হবে সে তথ্য নেওয়া হবে। এরপর সে অনুযায়ী বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠাবে মাসে। অর্থাৎ এখন প্রতিষ্ঠান প্রধানদের কাছ থেকে হিসাব নেওয়া হবে যে কতজন শিক্ষককে বেতন দিতে হবে। নাম অপ্রকাশিত অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠাতে গিয়ে নানা জটিলতা তৈরি হচ্ছে। এই কারণে শিক্ষক কর্মচারীরা ইএফটি সুবিধা পাচ্ছেন না।
বিষয়টি অনুসন্ধান করতে গিয়ে শিক্ষক কর্মচারীদের অবসর, মৃত্যু সহ বেশ কিছু বিষয় সামনে এসেছে। এই বিষয়গুলো নিয়ে ইএমআইএসএল কাজ করছে। অর্থাৎ যেহেতু বেতনের প্রস্তাব সবসময় প্রতিটা মাসে ঝামেলা হচ্ছে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো নিয়ে, আর এগুলোর পিছনে যে কারণগুলো বলছে সেগুলো হচ্ছে অবসর, মৃত্যু সহ আরও কয়েকটি বিষয়। সমস্যার সমাধান করতে পারলে মে মাসের আট তারিখের মধ্যে এপ্রিলের বেতন পাবেন শিক্ষক কর্মচারী। অর্থাৎ যদি এই সমস্যাগুলো কাটানো যায়, ওভারকাম করা যায়, তাহলে আশা করা হচ্ছে মে মাসের আট তারিখের মধ্যে এপ্রিলের বেতন শিক্ষক কর্মচারীরা পেয়ে যাবেন। অর্থাৎ যেহেতু অতীত ইতিহাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস, এই তিন মাসের এবং ঈদ উল ফিতরের বোনাস নিয়ে অনেক কিছু হয়েছে, এই জন্য আগাম প্রস্তুতি হিসেবে ইএমএসএল যেহেতু অনেক সমস্যা হয়, এজন্য যাতে এপ্রিল মাসের বেতনটা মে মাসের আট তারিখের মধ্যে দেওয়া যায় সে অনুযায়ী তারা কাজ শুরু করে দিয়েছে। এবং এইবারেই প্রথম শিক্ষকদের কাছ থেকে তারা তথ্য নেবে কোন মাসে কত টাকা কতজনকে দিতে হবে, সে তালিকা নিয়ে তারা নতুন করে সামনের মাসের বেতন ছাড় করবে। তাহলে যদি সব কিছু ভালোভাবে আগায় তাহলে আশা করা হচ্ছে মে মাসের আট তারিখের মধ্যে শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন তুলতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।